চলো, কোনো ব্যাপার না, কিছু সময়ের জন্য হলেও তো তুমি মানুষটা আমারই ছিলে, তাই না? এখন তুমি আমার জীবনে নেই তো কি হয়েছে? সময়, পরিস্থিতি, সম্পর্ক সবকিছু বদলে গিয়েছে তো কি হয়েছে? তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার সাথেই তো আছে, তাই না? হ্যাঁ, আজও আমার মনে পড়ে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা তোমার সাথে কথা বলা, কোনো কারণ ছাড়াই তোমার সাথে কথা বলার বা দেখা করার জন্য অপেক্ষা করা, প্রতি মুহূর্তে তোমায় ভালো রাখার জন্য হাজারো চেষ্টা করা। আজ তুমি নেই তো কি হয়েছে? আজও আমি নিজের স্মৃতিতে তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তের ছবি অনেক যত্নে আগলে রেখেছি। আমার তোমার সাথে একসাথে থাকার, একসাথে জীবন কাটিয়ে বৃদ্ধ হওয়ার স্বপ্নটা ভেঙে গিয়েছে তো কি হয়েছে? তুমি সারা জীবনই আমার ভেতরে থাকবে, মনের একটা বিশাল জায়গা জুড়ে। তুমি তো নিজেও এটা জানো, তাই না?